হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Lina Fatema, চলে আসলাম আপনাদের সাথে লাইভে। আমি এই মুহূর্তে আছি একদম ময়লাপোতার যে মোড়, সেই মোড়ের উপরে, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গণত্রাণ গ্রহণ কর্মসূচি অসহায় বন্যার্তদের সাহায্যের জন্য তারা খুলেছে, সেই একটা বুথে ওদের দুইটা বুথ আছে, একটা শিববাড়ি মোড় আর একটা হচ্ছে ময়লাপোতা মোড়। তো আমি আবার একটু ভাঙিয়ে দেই, এটা কিন্তু আমার খুলনা অনলাইন সেলার গ্রুপের কার্যক্রম না, এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্যাম্পিং বুথ, যেখানে তারা গণত্রাণ গ্রহণ কর্মসূচি জন্য অসহায় বন্যার্তদের সাহায্যের জন্য যেই ত্রাণটা নিচ্ছে, ঠিক সেই জায়গাটা ওরা হচ্ছে গিয়ে ময়লাপোতা যেই মসজিদের সামনেই ওদের বুথটা নির্মাণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওদের জন্য যারা ত্রাণ দিতে চাচ্ছেন, যারা অনেকে মনে করতেছেন যে কোথায় একটা ট্রাস্টেড জায়গা পাবো যেখানে আমি দিতে চাই, কারণ আমার ত্রাণ কিন্তু আজকে রাত পর্যন্ত আমি গ্রহণ করব, তারপর কিন্তু আমি আর যাব না বা গ্রহণ করব কিনা জানিও না, বাট এরা কিন্তু কন্টিনিউ সেই কাজটা করে যাবে। তো সেক্ষেত্রে আপনারা যারা মনে করতেছেন, কোথায় যাবি দাঁড়া, আমার জরুরি কাজ আছে, তোর নিয়ে এক জায়গায় যাবো, তুই কতক্ষণ আমার একটু 5 মিনিট সময় দে, এই একটু সোনাডাঙ্গা যাবো, এতটা নিয়ে হয় তা তুই আচ্ছা তাহলে একটু আয়। তো এই জায়গাটা থেকে আপনারা সবাই দেখে নিতে পারতেছেন, এটা কিন্তু একদম গোল চত্বর। এখানে কিন্তু ওরা সবাই সমন্বয়ে এবং সবাই হাসি মুখে সেখানে এসে আপনারা শুকনা খাবার, তারপর নগদ অর্থ, তারপর হচ্ছে ওষুধ, কাপড়, যে যেটা দিতে চাচ্ছেন সব কিন্তু আপনারা চাইলে এখানে জমা দিয়ে যেতে পারবেন। এই দেখেন একজন ভাইয়াও দিয়ে গেল। তো এরকম সবাই কিন্তু এটা দিচ্ছে, আশা করি।
Guys, attention please. সুপ্রিয় এলাকাবাসী এবং পথচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
তো
রোজ রবিবার 25শে আগস্ট ময়লাপোতা মোড় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আমাদের বন্যা কবলিত ভাই বোনদের জন্য শুকনো খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, নগদ অর্থ, ঔষধ এবং অন্যান্য জরুরি সামগ্রী গ্রহণ
ছেলেমেয়েরা যে কখন এত বড় হয়ে গেছে হয়তো বা আমরা বুঝতেই পারিনি। আজকে ওরা যেভাবে মানে কাজে এগিয়ে আসছে, এটা কিন্তু আসলেই অনেক বড় ব্যাপার। দেখতেই পাচ্ছেন ওদের কার্যক্রম চলতেছে। এবার আমি এই পাশের এক মিনিট, এই পাশের এই বুথটা একটু দেখি, আমি লাইভটা শেষ করব। আমি শর্ট একটা লাইভ করে দিলাম আপনাদের সুবিধার্থে, যেন আপনারা দেখতে পারেন যে ও মোজো,
যারা বাসায় আছে তাদের আসতে বলবেন।
হ্যাঁ তুমি বলো।
প্রিয় খুলনাবাসী, আপনারা যারা এখনো বাসায় আছেন কিংবা জানেন না আমাদের এই কর্মসূচির কথা, আপার এই লাইভের মাধ্যমে তারা জেনে থাকছেন, তারা আমাদের আগামী 3 দিন চলবে আমাদের কর্মসূচি। আপনারা অবশ্যই যার যার জায়গা থেকে আমাদের এখানে ডোনেট করবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা টাকা, প্রত্যেকটা পয়সা এবং পোশাক, ঔষধ আমরা বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। তো এখানে ওরা সবাই আছে। ইনশাল্লাহ আপনারা যারা এখানে এখনো পৌঁছাননি তারা আসবেন, এসে ওদের সাথে একতা প্রকাশ করবেন, ওদেরকে মানে সহযোগিতা করতে ওদেরকে হেল্প করবেন। ইনশাল্লাহ সবাই সবার জায়গা থেকে আমরা এগিয়ে এসে সবাইকে সহযোগিতা ইনশাল্লাহ আসবে। দেখেন একজন ভাই রিক্সা চালায়, সেও এসে ডোনেট করে গেল।
সুপ্রিয় এলাকাবাসী এবং পথচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
বিষয়টা কিন্তু বোঝার আছে যে মানুষ মন খুলে মানুষকে দান করতেছে।
রোজ রবিবার 25শে আগস্ট ময়লাপোতা মোড় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আমাদের বন্যা কবলিত ভাই বোনদের জন্য শুকনো খাবার, পোশাক, নগদ অর্থ, ঔষধ এবং অন্যান্য জরুরি সামগ্রী কর্মসূচি পালন করছি।
দেখেন ওই যে একটা রিক্সাওয়ালা, আমি একটু দেখাই, ওই যে রিক্সাওয়ালাটা উনিও দান করে গেল, তো উনিও দান করে গেল। আর আমি এখন আচ্ছা লাইভ চলতে থাকুক, চলো আমাদের যেখানে কার্যক্রম হচ্ছে আমরা সেখানে যাব, লাইভ চলতে থাকুক।
আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য।
হ্যাঁ আমি আসতেছি, এখনই আসবো, চলো।
সুপ্রিয় এলাকাবাসী এবং পথচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আমি লাইভে আছি এবং লাইভ চলাকালীনই আমাদের আরো যে কয়েকটা বুথ আছে আমি চেষ্টা করব আপনাদের সেগুলোকে দেখানোর।
রোজ রবিবার 25শে আগস্ট।
সোনাডাঙ্গা গাজী মেডিকেলের সামনে যাও, যেখানে আমাদের বুথ কাজ করতেছে, খুলনা অনলাইন সেলার গ্রুপের। আসলে বৃষ্টি ও এদেরকে দমিয়ে রাখে নাই, দমিয়ে রাখতে পারেনি। আসলে মানুষের ভালোবাসা বোধটা এবং ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে সেটা দিয়ে অনেক কিছুই করা সম্ভব, এটাই বাস্তবতা। আমি এখন রওনা দিয়েছি সোনাডাঙ্গা আপনার গাজী মেডিকেলের অপোজিটে আমাদের একটা টিম কাজ করতেছে, যারা গতকালকে রাত্রে দেখেছেন আমি যাদেরকে নিয়ে লাইভ করেছিলাম, ওরা ওইখানে আমাদের জন্য কালেকশন করতেছে। জানি না ওরা কতটুকু কি সকাল থেকে করতে পেরেছে, তার কারণ যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে এটা আমরা শহরে সবাই জানি। এই সুযোগে যারা অনেকদিন খুলনা দেখেননি তারা খুলনা দেখে নেন। আমাদের খুলনার চেহারা দেখেন পাল্টে গেছে, দেওয়ালগুলো দেখেন কত সুন্দর করে আর্ট করা।
আর আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি আগামীকাল যেন যেতে পারি। তো এটার জন্য আমার সহযোগিতা প্রয়োজন। সেটা হচ্ছে গিয়ে আমি যে ট্রাকটা নিয়ে যেতে চাই সেই ট্রাকের তেল এবং ড্রাইভারের জন্য কিছু আর্থিক সহযোগিতা আমাদের প্রয়োজন। সেক্ষেত্রে যদি আপনাদের মধ্যে এমন কেউ থেকে থাকেন যে আমাদের যে ট্রাকটা যাবে সেটার তেল আপনারা দিতে চান, পেট্রোল বা যেটাই চলে না কেন সেটার খরচটা অথবা তেল কিনে দেওয়াটা, তো অথবা যেই ড্রাইভারটা আমাদেরকে নিয়ে যাবে তার জন্য যে খরচটা লাগবে সেটা যদি আপনারা আমাদেরকে সহযোগিতা স্বরূপ দিতে চান, ইনশাল্লাহ সেটা আমাদের জন্য খুবই মানে ইয়ে হবে, সাহায্য হবে। এই দেখেন এখন আমরা চলে আসি শিববাড়ি। শিববাড়ি দাঁড়াবো না, আমরা আমাদের ওখানে যাবো। এই দেখেন ছোট্ট ছোট্ট মেয়েরা, এই যে দেখেন ছোট ছোট ছেলে মেয়েরা, এই যে এটা না আমাদের আমরা যাবো ইসে, এই যে করতেছে।
জরুরি ঔষধ সামগ্রী, স্যালাইন, পানি সহ সকল কিছু দিতে পারেন, যা আমরা বন্যার্তদের নিকট পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
যার যেখান থেকে সুবিধা হয়, যার যে যেখান থেকে সুবিধা হয় সে সেখান থেকে দিতে পারবেন। আসলে চেষ্টার জায়গা থেকে সবাই এগিয়ে আসলে অনেক কিছুই সম্ভব। আমাদের এই এলাকায় একটা শোরুম নেওয়া দরকার খালি। হ্যাঁ, আমার এই পজিশনটা খুব পছন্দ, আমার এই পজিশনটা খুব পছন্দ। দেখা যাক কি হয়। আস্তে আস্তে যাও, স্লিপ করবে কিন্তু গাড়ি। লাইভ চলতেছে, মোবাইল পড়ে যাবে। ইনশাল্লাহ আমাদের এখনো পর্যন্ত যতটুকু ইচ্ছা সেটা হচ্ছে আগামীকাল 26 তারিখ সোমবার আমরা পাইকগাছার উদ্দেশ্যে রওনা দিব। তো এটার জন্য আমাদের ট্রাক সাপোর্ট প্রয়োজন এবং ট্রাক সাপোর্টের জন্য সেটা হোক মিনি ট্রাক, অনেক বড় ট্রাক না, মিনি ট্রাক। তো ওই মিনি ট্রাকটাকে নিয়ে যাওয়ার জন্য মনে করেন যদি কেউ ট্রাক দিচ্ছে তো তার জন্য তেলের প্রয়োজন। তো ওই তেল এবং ড্রাইভারের যে খরচটা ওইটা যদি আমাদের আপনারা কেউ সহযোগিতা করতে চান প্লিজ সেটার জন্য আগিয়ে আসবেন। ওই সাইডে এটা হচ্ছে গিয়ে গাজী মেডিকেল। আমরা এখন দেখছেন চলতে চলতে চলে আসছি গাজী মেডিকেলের সামনে। আসসালামু আলাইকুম, আমি লাইভ দেখতেছি। ওই যে ইউসিবির সামনে, ওই যে জাস্ট রাস্তার ওই পাশে দাঁড়াইলে হচ্ছে।
ওই দেখো আমাদের ওরা বসে আছে, তুমি খেয়াল করো। অলরেডি আমাদের একটা টিম এখানে বসে আছে। আপনারা যারা সোনা ভালো আছে, অলরেডি আমাদের একটা টিম কিন্তু এখানে বসে আছে। তো আপনারা যারা এখনো মনে করেন যে সোনাডাঙ্গার এদিকে আছেন, আপনাদের মানে এই সেক্টরটা থেকে যদি আপনারা কেউ মনে করেন যে আমার পর্যন্ত কেউ কিছু পৌঁছে দিতে চান, তো কষ্ট করে আমার fashion জোন বাই লিন্ডা পর্যন্ত যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার এই ছোট্ট বোনগুলোর সাথে পৌঁছায় দিলে কিন্তু হয়ে যাবে। আর এমনও যদি মনে হয় যে না আপনারা দিতে যাচ্ছেন বাট বাসায় আপনি একা, আপনার এটা কালেক্ট করতে হবে, দেন সেটা বললেও আমাদের এই যে আমাদের ভলেন্টিয়ার টিম যারা স্বেচ্ছায় কষ্ট করতেছে, নিজের পকেটের টাকা খরচ করে সময় ব্যয় করে তারা আছে, তারা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমরা তো এখানে কয়টা পর্যন্ত থাকবো, তারপরে আর রয়্যালের মোড়, তারপরে রয়্যালের মোড় চলে যাব। আচ্ছা, তাহলে ওরা এখানে আছে, দেন এখান থেকে চলে যাবে রয়্যালের মোড়, আর এখানে 5টা পর্যন্ত আছে। সো আপনারা যারা দিতে চাচ্ছেন, যারা মনে করেন যে আশেপাশে আছেন, 5টা পর্যন্ত দিবে। তো এই মাথায় রাখেন যে 5টা পর্যন্ত ওরা এখানে আসছে। সো আপনারা 5টা পর্যন্ত এখানে আসলে ওদেরকে পাচ্ছেন। দেন এরপর রয়্যালের মোড়, গোল চত্বর, যেটা গোল চত্বরে ওদেরকে পাবেন। তো আশা করি যে যেখানে আছেন সেখান থেকে তার সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন। আর ইনশাল্লাহ আবারও আপনাদের সঙ্গে আমি লাইভে আসবো পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।